আমি প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ ধারণ করি। প্রেসিডেন্ট জিয়া রহমান আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের আদর্শের জননী, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তিনি আমাদের পথ প্রদর্শক। হ্যাঁ, তো সুতরাং ওনার ওনার ডাইনে বামে যারা ছিলেন ওনার সেগুলা বুঝিয়ে হয়তো নমিনেশনটা বের করে নিয়ে আসছেন। কিন্তু আমাদের চেয়ারম্যান স্যারের যে ভয়েস বিবিসি বাংলায় যে ইন্টারভিউ ছিল, যে তিনটি শর্ত ছিল, ডেডিকেশন, পাবলিক পারসেপশন, স্যাক্রিফাইস, তাই না? এই তিনটি জিনিসেই উপর নির্ভর করে আমাদের চেয়ারম্যান স্যার বলছিল যেভাবে নমিনেশন প্রদান করবে, মনোনয়ন দেওয়া হবে। তো সেগুলা অনুপস্থিত ছিল যাকে দেওয়া হয়েছে। তো সুতরাং আসলে আমরা যারাই আশরাফুল মাখলুক, যারাই সৃষ্টি হয়েছে রাব্বুল আলামিনের, আমরা কারো না কারো দ্বারা প্রভাবিত। হ্যাঁ, আমরা সে প্রভাবিত হয়তো আমার চেয়ারম্যান স্যারকে বুঝাইছে চেয়ারম্যান স্যার। এখন তো ধরো আমাদের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আমরা কিন্তু অ্যাটেনশন সেদিকে ছিল না, তাই না? আমরা কিন্তু সকল নির্বাচনী কর্মকাণ্ড বাদ দিয়ে আমরা এই দোয়া মাহফিলে চলে গিয়েছিলাম ম্যাডামের সুস্থতার জন্য। কিন্তু হঠাৎ করে আমরা দেখলাম নমিনেশন প্রদান করা হলো। কেন করা হলো? ম্যাডামের এই দুর্বলতা, মানে এই সুযোগটুকুতে তারা যদি কাজে লাগাইতে পারে, কেন নেতা কর্মীরা কোনো ধরনের কোনো প্রতিবাদ প্রটেস্ট করবে না, সেই সুযোগটুকু তারা কাজে লাগিয়েছে। হ্যাঁ, মূল ইচ্ছে থিমটা হচ্ছে এটা। তো তারা তার বুঝে নাই যে আমরা ম্যাডামের দোয়ার পাশাপাশি, এবং শুধু আমরা না, অন্যান্য জায়গায়ও কিন্তু প্রতিবাদ হয়েছে। হ্যাঁ, তো সুতরাং আমরা তো আশাবাদী যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় যদি শুনছেন, অবশ্যই শুনছেন। তার কারণ তিন দিন যাবৎ আজকে লালবাগবাসী প্রতিবাদ করছে, তাদের ক্ষোভের কথা, দুঃখের কথা, কষ্টের কথা জানাচ্ছে। অবশ্যই আমাদের চেয়ারম্যান স্যার জানছেন। আমি ইতিমধ্যে শুনেছি তাকে প্রার্থীকে ডেকেও নিয়েছে গতকালকে। হ্যাঁ, বলছে আমাদেরকে এনে ম্যানেজ করার তো কিছু নাই ভাই, কি ম্যানেজ করবে? আমরা তো ম্যানেজ হওয়ারই নাই। এই দল দিয়ে আমাদের জন্ম হয়েছে, এই দল দিয়ে আমাদের মৃত্যু হবে। আমাদের চাইতে দলের কষ্ট কেউ বহন করবে না। সুতরাং তারপর আরেকটি জিনিস, যে জিনিসগুলো হচ্ছে এটা একটু আপনাদেরকে বলা দরকার, আপনাদের মাধ্যমে জানানো দরকার। সেটি হচ্ছে কিছু কিছু বাচ্চা বাচ্চা ছেলে, আমাদের এখানেই একটা ছেলে আছে, ট্রেনের মামলায় তাকে গুম করা হয়েছিল, তাকে ক্রস ফায়ার দেওয়ার জন্য হয়েছিল। এই ছেলেটা ছাত্রদলের এই অত্র এলাকার প্রেসিডেন্ট, এই ওয়ার্ডের, তাকে একটা শোকজ করা হয়েছে।
যারাই মানে যে ধরেন আমাদের সাথে এখানে তো সব দলের ছেলে পেলে সাধারণ আছে, তাদেরকে শোকাজ করা আছে, বাড়িতে বাড়ি থেকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে, যেটা।